বন্ধুরা, ইতিমধ্যে আমাদের এই হাট থেকে 4টি গাড়ি বিক্রি হয়ে গেছে। একটি দুটি সুজুকি, একটি হোন্ডা হর্নেট ডিসকভার এবং একটি হচ্ছে হিরো ইগনিটর। এখন এই তিনটি গাড়ি আছে। দেখেন, এই দেখেন আমাদের হাতে সভাপতি এখানে আছে, এখানে আর দুইটা গাড়ি আছে, একটা গাড়ি আছে এখানে, একটা পার্সোনাল ওয়ান। তো ভাই কিছু বলেন, এখন এই গাড়িগুলো সেল কেন হলো না?
ভাই, গতকালকে রাজশাহী থেকে একজন এবং সিলেট থেকে একজন আসছিল, তারা দুইজন তো হর্নেট এবং এটা ডিসকভারটা নিয়ে গেছে।
আচ্ছা, আর সুজুকি যেটা
এখন সুজুকি জিক্সারটা সম্ভবত চিটাগাংয়েরই একজন নিয়েছে,
আরেকটা
আর আরেকটা হিরো ইগনিটর যে তখন সে একটু বার্গেনিং বেশি করতেছিল, যাই হোক তারপরও তাকে দিয়ে দিছি।
500 টাকা কম রাখছিলেন।
অবশ্যই আমি কথা দিয়েছি না।
ও ধন্যবাদ, thank you so much. তো যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে যে আরেকটা সুযোগ ছিল, আরেকটা কিন্তু দুটো সুযোগ ছিল, ওইটা কি কোথা থেকে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সুজুকি ওইটা সম্ভবত চিটাগাংয়েরই আশপাশের কেউ একজন নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এখন এখানে গাড়ি রয়েছে মাত্র দুইটা, এই দুইটা আপনি বিক্রি করবেন না করবেন না?
অবশ্যই বিক্রি করবো।
তাহলে একটু বলেন, এগুলো দেখান আবার ভিউয়ার্সদেরকে। এটা হচ্ছে কি গাড়ি? পালসার
এটা পালসার, এটা দেখেন একেবারে ফুল ক্লিয়ার একটা, এটার কোনো তেমন কোনো স্পট নাই এবং একেবারে ক্লিয়ার
150, স্পট নাই। রিয়েলি দেখতে কিন্তু আসলে চকচক ঝকঝক করতেছে, ইঞ্জিন কিন্তু খোলা হয়নি।
না,
আর টায়ার দেখেন, টায়ার কিন্তু একদম বোঝা যাচ্ছে এটা বেশি চলেনি।
একেবারে শোরুম থেকে আনা গাড়ির মতো একেবারে চকচকে।
এখন যেহেতু আপনি বিজনেস করছেন, এগুলো কত নেবেন? এগুলোর দাম টাম কি কমবে আর না বাড়বে?
না অবশ্যই যা বলেছিলাম গতকালকে তেমনই থাকবে।
মার্কেটিং তো করতে পারবে, তাই না?
হ্যাঁ অবশ্যই বার্গেনিং করতে পারবে,
একটু কমানো যায় না?
এর চাইতে কম আর কোথাও তো পাবেন না।
আচ্ছা, এবারে আমার চ্যানেল থেকে কেউ আসলে 1000 টাকা কম রাখেন, 1000 টাকা রিকোয়েস্ট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর নাস্তা কিন্তু সাথে আরও কিছু দিয়েন, ইয়ে টিয়ে ওটাও দিয়েন, সমস্যা সব কিছু দিবেন,
না ইয়ে টিয়ে কিভাবে দেবো?
দিয়ে সমস্যা কি দিলেন। তো বন্ধু দেখতে পাচ্ছেন এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ। আর যদি আপনারা কিনতে চান মার্কেটিং করতে পারবেন। আর বর্তমানে এখন অফার দিয়েছে বড় ভাই, এর আগে বলেছিল 500 টাকা কম রাখবে, এখন সে বলতেছে 1000 টাকা কম রাখবে। তো বিশাল একটা অফার। এদিকে আসেন, ওটা একটু দেখি।
এখন এটা এর সাথে একটা গাড়ি ছিল ইগনিটর 125, এটা ব্লু কালার ছিল তাই না?
জি জি, ব্লু এবং ব্ল্যাক।
ব্লু কালার ছিল, ওটাও বিক্রি হয়ে গেছে। তো এটা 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 এখন কি দাম টাম একটু কমে দেওয়া যায় না? এটা
দাম তো কমেই দিয়েছি, আর তারপরে আপনি যেরকম বললেন 1000 টাকা কম রাখতে, ঠিক আছে 1000 টাকা আরো কম রাখবো।
রেখে দেবেন তো? তো যাই হোক, এই গাড়িটা একটু বিস্তারিত দেখি। এই গাড়িটা কন্ডিশন অনেক ভালো, খুব সুন্দর। বুঝলাম না এই গাড়িটা কেন তারা নিল না। লাল গাড়িটা কিন্তু জোস লাগতেছে।
হ্যাঁ, এক একজনের ভাইয়া এক এক রকমের চয়েস।
এটা কিন্তু টায়ারটা দেখাই, টায়ারটা কিন্তু খুব সুন্দর। ইঞ্জিন কিন্তু খোলা হয়নি তাই না?
না না, কোনো রকম ইঞ্জিন খোলা হয় নাই, গাড়ির কোনো কাজ করা হয়নি।
ইঞ্জিন খুলছিলেন? কোনো কাজ টাজ হয়নি? খুব গুড ফিটনেস একটা গাড়ি। আমার মনে হয় এই গাড়ির দামটা একটু কমিয়ে বলেন, কমিয়ে দেন 5000 টাকা।
না না, এত কমানো সম্ভব না।
না না।
1000 টাকা আপনি কম রাখতে বলেছেন, ঠিক আছে, আমি 1000 কমাই দিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, এই আমাদের এই হাটে কিন্তু এখন মাত্র দুইটা গাড়ি রয়েছে, পুরাতন শোরুম হাট। তো অবশ্যই এখন গতকাল ছিল 500 টাকা কম, আমার চ্যানেল থেকে যারা আসবে 500 টাকা কম রাখবেন, কিন্তু আজকে বলতেছে 1000 টাকা। তো এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, তাড়াতাড়ি চলে আসেন বড় ভাইয়ের কাছে,
হ্যাঁ, দ্রুত চলে আসেন, কারণ যেরকম স্পিডে আমার মোটরসাইকেলগুলো বিক্রি হয়ে যাচ্ছে, আপনারা হয়তো দেরি হলে পাবেন না।
বিক্রি হয়ে যাচ্ছে। এরপরে কি এগুলো শেষ হয়ে গেলে আরও কি মোটরসাইকেল আপনারা ই করবেন?
অবশ্যই আসবে, আরও আসবে।
আর আসবেন না? ওটা কি শিফটে আছে নাকি?
না, শিপে নাই, এগুলো হচ্ছে ওই পুরাতন যারা বিক্রি করতে চায়, দেখা যায় যে কেউ চাইলো যে রয়্যাল এনফিল্ড কিনবে, তারা তো সেক্ষেত্রে সুজুকির মতো গাড়ি আর ইউজ করবে না, তারা তখন দেখা যায় যে সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি করে দেয়।
হুম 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 করবে না, না কখনোই না।
সেই সমস্ত গাড়িগুলোই আমার কাছে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বন্ধুরা, আজকের ভিডিও বেশি আর বড় করব না। তো তাহলে বুঝতে পারলেন আমাদের এই হাটে কিন্তু অল্প দামে গাড়ি পাওয়া যাচ্ছে। আপনারা এই সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। সবচেয়ে বড় কথা, যারা কিনতে আসবেন তারা কিন্তু আমার চ্যানেলের নাম বললে, আমার চ্যানেলের কথা বললে কিন্তু 1000 টাকা কমে পেয়ে যাবেন, ঠিক আছে? মানে 1000 টাকা কম রাখবে কেমন, দাম দর মিটানোর পরে যে প্রাইসটা সেখান থেকে 1000 টাকা কম রাখবেন।
না, আমি গতকালকে যে প্রাইসগুলো বলেছি সেই ভিডিওটা আপনারা প্লিজ একটু কাইন্ডলি দেখবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব।
হ্যাঁ অবশ্যই,
তো আজকে এখানে প্রাইস বললাম না আমরা, তো ভিডিও দেখার পর প্রাইস দেখার পর আপনারা দামাদামি করতে পারেন, করার পরে ওখান থেকে 1000 টাকা আমরা কম্প্রোমাইজ করতে পারবেন। ওকে, তো যাই হোক, তাহলে বিদায় দিয়ে দিই একটা বিদায় বিদায়।
ঠিক আছে।
আজকে এখানেই বিদায় নাকি আরও কোনো গাড়ি দেখাবেন?
না, আজকের মতো এই পর্যন্তই। আর আপাতত আমার কাছে এই মুহূর্তে গাড়ি নাই, আবার আসলে আবার আপনাকে ডাকবো, আপনি আবার এসে দেখে যাবেন।
নাই। Okay, thank you so much, bye bye, tata, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। So thank you so much watching this video. আল্লাহ হাফেজ।